আল্লাহ তাআলা এই কোরআনুল কারীমকে সর্বশ্রেষ্ঠ কিতাব বানিয়েছেন। এমনকি আল্লাহ তাআলা এই কোরআন যখন নাজিল করতেছেন, একদিন দুই দিন তিন দিনে নয়, দীর্ঘ তেইশ বছর যাবত আল্লাহ তাআলা নবী যখন যুদ্ধের ময়দানে ওহী পাঠিয়েছেন, যুদ্ধের ময়দানে নবী যখন ঘরে শুয়ে আছেন আল্লাহ ওহী পাঠিয়েছেন শোয়ার মাধ্যমে। নবী যখন মক্কায় ছিলেন আল্লাহ ওহী পাঠিয়েছেন মক্কায়। নবী যখন মদিনায় আসলেন আল্লাহ ওহী পাঠিয়েছেন মদিনায়। যখন নবী যেখানে আল্লাহ তখন সেখানে ওহী পাঠিয়ে আমাদের জন্য জানিয়ে দিয়েছেন, বুঝিয়ে দিয়েছেন যে এটা তোমাদের জন্য হেদায়েতের একটা গ্রন্থ আমি দিলাম, এই গ্রন্থ মতে যারা চলবে তারা দুনিয়া ও আখিরাতে শান্তি পেয়ে যাবে। সুবহানাল্লাহ কইতেন না? আমরা চাই কোরআন থেকে সমাধান নিতে সব বিষয়ে, পারবো তো ইনশাআল্লাহ? কোত্থেকে সমাধান নিব? কোরআন থেকে সমাধান নিব। আমরা যখন সামাজিক সমাধান নিব কোরআন থেকে নিব, রাষ্ট্রীয় সমাধান নিব কোরআন থেকে নিব। আমরা যখন সামাজিক সমাধান নিব কোরআন থেকে নিব, পারিবারিক সমাধান নিব তাও নিব কোরআন থেকে নেব। কারণ কোরআনুল কারীম বলেছেন আমি তোমাদের জন্য হেদায়েত এমনিতে নয়, আমার আটটি দাবি আছে, তোমরা যদি আমার এই আটটি দাবিকে পুরা করতে পারো আমি কোরআন তোমার জন্য এমন একটা এমন একটা রাস্তা হয়ে যাব, কবর হাসর মিজান নয়, জান্নাতে ঢোকার আগ পর্যন্ত আমি তোমাকে ছাড়বো না। আটটি দাবি কি? প্রথমত দাবি হচ্ছে কোরআন বলে আমাকে ভালো করে বেশি বেশি করে পড়তে হবে। ওয়ারাত্তিলিল কুরআনা তারতিলা, আল্লাহ তাআলা কোরআনটাকে বেশি বেশি করে সুন্দর করে পড়া চাই। যদি কোরআনকে বেশি বেশি পড়া যায়, কোরআনুল কারীম বলেন আমি আমাকে বেশি বেশি যদি তুমি পড়তে থাকো আমি তোমার বন্ধু হয়ে যাব। এবং কোরআনুল কারীম দ্বিতীয়ত বলে আমাকে এমন ভাবে তুমি পড়ো যেন আল্লাহর নবী যেমনে পড়েছেন, রাতের একটি অংশ তুমি আমাকে পড়ার কাজে কাটায় দাও, কারণ আমি তোমার সাথে এমন বন্ধুত্ব করব আমাকে পড়লে যেন তুমি আমার আল্লাহর সাথে কথা বলতেছ। সুবহানাল্লাহ কর না। এবং কোরআনুল কারীম তৃতীয় নাম্বার বলতেছেন, আমার তৃতীয় শর্ত হচ্ছে তুমি নিজে কোরআন শিক্ষা করবে, অপরকে কোরআনুল কারীম শিক্ষা দিতে হবে। শুধু তুমি কোরআন শিখলে তা হবে না, তুমি শিখার পরে অন্য কেউ তোমার এই কোরআনটা শিক্ষা দিতে হবে। এটা হলো আমার দাবি। চতুর্থ নং দাবি কোরআনুল কারীম বলতেছে শুধু মুখে পড়বা তা হবে না, এই কোরআনুল কারীম কিন্তু তুমি আমার একটি অংশ তোমার মুখস্থ করতে হবে। আমি তাড়াতাড়ি বলতেছি এই জন্য সময় যেহেতু কম। পঞ্চম নাম্বার দাবি কোরআন বলতেছে শুধু পড়লেই হবে না। পাঁচ নাম্বার দাবি হলো কোরআন বলতেছে আমাকে বুঝে বুঝে পড়তে হবে। যদি কোরআন বুঝে পড়ে তাহলে মানুষ শিরক করবে না।
যদি মানুষ কোরআন বুঝে পড়ে বাবার দরবারে সেজদা দিবে না, যদি কোরআন বুঝে পড়ে ব্যাপারটা হবে না, যদি কোরআন মানুষ বুঝে পড়ে তাহলে অন্যের হক মেরে খাবে না। কথা বলেন ঠিক কিনা? যদি কোরআন মানুষ বুঝে পড়ে তাহলে কাউকে দোষারোপ করবে না, গীবত করবে না। পরকালটাকে রাঙানোর জন্য কোরআন বুঝে পড়া দরকার, কারণ কোরআন নিজেই বলতেছে আমাকে যদি তুমি বন্ধু বানাও তুমি মুক্তি পাইবা। আর মুক্তি পাওয়ার জন্য শর্ত হলো আমাকে তোমার কিছু অংশ মুখস্থ করতে হবে। কথা বুঝতেছেন নি? কোন অংশ কিছু অংশ মুখস্থ করতে হবে। শুধু তাই নয়, মুখস্থ করবা এটা করলেই শেষ হবে না। আমার ভিতরে আমার আল্লাহ যা বলেছেন তুমি সেই আকারে চলতে হবে। রাজি আছি তো ইনশাআল্লাহ? সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। সমাধান, সমাধান নিব কোত্থেকে? সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। সমাধান তবে পাবে সুখ শান্তির ঠিকানা, তবে পাবে সুখ শান্তির ঠিকানা, যদি মেনে নাও তুমি মনে প্রাণে। সমাধান পড়েন সবাই। সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। সমাধান এত চির অম্লান চির মুক্তির ডাক, এ যে এক বাণী খোদারি কালামে পাক। এত চির অম্লান চির মুক্তির ডাক, এ যে মহাবাণী খোদারি কালামে পাক। এই দুনিয়া আর ওই দুনিয়া, এই দুনিয়া আর ওই দুনিয়া, মুক্তি পাবে তুমি দো জাহানে। সমাধান, সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। সমাধান এবানি সকলের নয় শুধু মুমিনের, যারাই চলবে মেনে ফল পাবে কোরআনে। কথা কোন ঠিক না? এবানি সকলের নয় শুধু মুমিনের, যারাই চলবে মেনে ফল পাবে কোরআনের। ঘরে বলো কি বা রাষ্ট্রে বলো, ঘরে বলো কি বা রাষ্ট্রে বলো, অশান্তি দূর করে শান্তি আনে। সমাধান, সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। যাহার পরশ পেয়ে পাথর হলো সোনা, সন্দেহ বললেই যার ঠিকানা। আছে নাকি? যাহার পরশ পেয়ে পাথর হলো সোনা, সন্দেহ বললেই যার ঠিকানা। এ যে এক বিপ্লব পিছে পেলে যত সব, এ যে এক বিপ্লব পিছে পেলে যত সব, এগিয়ে নিয়ে আসে অগ্রপ্রাণে। সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। কথা কোন ঠিক না? জোরে কন না, ঠিক না ঠিক? একটু তাকবীর দিয়ে বাহিরের লোকদেরকে জানিয়ে দেন যে মাহফিলের লোকজন বেশি আছে। লিল্লাহে তাকবীর, সবাই এক বাক্যে লিল্লাহে তাকবীর। আল্লাহ তাআলা মাহফিলকে কবুল করুক। কি বলতেছিলাম? পঞ্চম নাম্বার দাবি হলো কোরআনকে বুঝে পড়তে হবে। ষষ্ঠ নাম্বারে কোরআন বলতেছে আমাকে বুঝে পড়লেই চলবে না, আমার অনুযায়ী তোমার আমলও করতে হবে। সপ্তম নাম্বারে কোরআনুল কারীম বলতেছে আমার দাওয়াতটা তুমি আল্লাহর জমিনে ছড়ায় দিতে হবে। পারবো তো ইনশাআল্লাহ? একজন কোরআন শিখে অপরকে শিখাতে হবে, কারণ কোরআনের দাওয়াত এই সমাজে ছড়িয়ে দিতেই হবে। অষ্টম নাম্বার কোরআনুল কারীম আমাদের সকলকে বলতেছেন, অ দুনিয়ার মানব জাতি, অ মানুষ, তোমরা শোনো, শুধু তোমরা কোরআনের আমার সকল দাবিগুলো আদায় করো না, যদি এই দাবিটা আদায় না করো তাহলে তোমাদেরকে আমি বন্ধু বানাবো না। কি করতে হবে? আমি কোরআন দিয়ে তোমার জীবন চালাইবা, তোমার সংসার চালাইবা, তোমার পরিবার চালাইবা, শুধু তাই নয় সমাজ চালাইবা, এখন এমনকি রাষ্ট্রটাও কোরআন দিয়ে চালাইবা। যদি কোরআন ছাড়া তুমি তোমার ব্যক্তিগত আইন দ্বারা এই সংসার, জীবন, সংসার এবং রাষ্ট্র চালাও, এই কোরআন আমি তোমাকে বন্ধু বানাতে পারি না। কোরআনে সব সমস্যার সমাধান আছে না নাই? জোরে কোন আছে না নাই? কোরআনে সকল সমস্যার সমাধান আছে। এই জন্যই তো এই কোরআনকে কি করতেছে, গোটা বিশ্বের মধ্যে একদল লোক আছে এই কোরআনকে নিভিয়ে দেওয়ার জন্য বারবার চেষ্টা করে যাচ্ছে। কথা কোন ঠিক না? বারবার চেষ্টা করে যাচ্ছে, কোরআন পুড়িয়ে দিচ্ছে। নাস্তিকরা কোরআনকে পায়ের নিচে রেখে ছবি তুলে তুলে ছেড়ে দিচ্ছে। আপনারা দেখেছেন বিভিন্ন জায়গায় বিভিন্ন ভাবে কোরআনকে জ্বালিয়ে পুড়িয়ে নাস্তিকরা মুসলমানদেরকে হেয় করতেছে। কিন্তু আমরা বলবো এই কোরআন একটা দুইটা পুড়ে লাভ নাই। এই দেশে লাখো লাখো হাফেজ জিন্দা আছে যারা এই কোরআনকে দ্বিতীয়বার সাফায়া ইসলামের মান টিকিয়ে রাখবো। কথা বলা ঠিক কিনা?
সম্মানিত হাজিরিন, সে বিষয়ে লম্বা আলোচনা মুহতারাম যারা আসতেছেন করবেন, কিন্তু এই যে চক্রান্ত চলতেছে, বিগত দিনে যারা কোরআনের পক্ষে ছিল না, আগামী দিনেও যে তারা থাকবে সেই আশাও করা যায় না। এই জন্য তাওহীদ জনতার কাছে প্রশ্ন, আমাদেরকে এখন নিজের চিন্তায় এলাপসি এলাপসি করো, জান্নাতে যাওয়ার জন্য এই দল বল নিয়ে যাইতে পারবে না, দল একটাই আছে, ওই দলে উঠো, যেটা হলো হিজবুল্লাহ। কথা বল ঠিক না? আল্লাহর দলে উঠো, তাই জান্নাতে যাওয়ার একটা রাস্তা পাওয়া যাবে। নয়তো আমরা জান্নাতে যাবো তো দূরের কথা, যাদেরকে ভালো ভাবতেছেন তারাও হয়তো খারাপ হইতে পারে, যারা খারাপ ছিল তারা তো খারাপই ছিল। ওই দিকে না গিয়ে আসুন না আমরা দুইটা রাস্তা, একটা হলো হিজবুল শয়তান, আরেকটা হলো হিজবুল্লাহ। শয়তানের দল ছাইরা আল্লাহর দলে আসি, আমরা দুনিয়া ও আখিরাতে শান্তি পাবো। কথা বল ঠিক না? কারণ হচ্ছে বাংলাদেশেও কোথাও কোথাও এরকম আমরা দেখেছি, নাস্তিকরা এমন কথাও তারা বলতেছে, এমন কথাও তারা ফেসবুক মিডিয়াতে প্রচার করতেছে যে এই কোরআনকে বেইজ্জতি করে করে তারা চায় এই মুসলিমদের ভিতরে এবং বাংলাদেশের ভিতরে একটা কোলাহল সৃষ্টি করতে, যাতে আমরা নিজেরা নিজেরা একটা যুদ্ধে লিপ্ত হয়ে যায়। কথা ঠিক না? এই শত্রুদেরকে দাবানোর জন্য আমরা একটা সঙ্গীত প্রায় সময় বলে থাকি, যে সঙ্গীতটা হচ্ছে একজন হিন্দু ব্যক্তি লিখেছে, কিন্তু কোরআনের প্রেমটা কত বড় একটু চিন্তা করেন। যদি আগুন লেগে, যদি আগুন লেগে ধ্বংস হয়ে যায় পৃথিবীর সব বইয়ের দোকান, তবু বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন, বলো তবু বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন। যদি আগুন লেগে, যদি আগুন লেগে ধ্বংস হয়ে যায় পৃথিবীর সব বইয়ের দোকান, তবু বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন, তবু বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন। কি করে পড়বে কোরআন আগুনের তেজ, বিশ্ব জুড়ে আছে লাখো লাখো কোরআনের হাফেজ। আর আসতে কোন মানুষ শুনে লেগো। ঠিক না? প্রত্যেক সমাজে প্রত্যেক গ্রামে আমরা দশ জনের দশজন হাফেজ দেখতে পাই। কিছুদিন পরে ইনশাল্লাহ যেভাবে আমাদের দেশে মাদ্রাসা হচ্ছে, ইনশাল্লাহ আমরা বুকে এই গর্ব ধারণ করতে পারি, প্রতি ঘরে ঘরে একজন কোরআনের হাফেজ থাকবে। কি করে পড়বে কোরআন আগুনের তেজ, বিশ্ব জুড়ে আছে লাখো লাখো কোরআনে হাফেজ। সাফি আসমানি গ্রন্থ, তারা সাফি আসমানি গ্রন্থ, বাঁচাবে ইসলামের মান। তবু বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন, তবু বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন। যদি আগুন লেগে ধ্বংস হয়ে যায় পৃথিবীর সব বইয়ের দোকান, তবু বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন, তবু বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন। পাকিস্তানে জিয়া মরল বিমান দুর্ঘটনায়, বিমান পুড়ে ছাই হইল, কোরআন পুড়ে নাই। আল্লাহু আকবার। পাকিস্তানে জিয়া মরল ভাই বিমান দুর্ঘটনায়, বিমান পুড়ে ছাই হইল, কোরআন পুড়ে নাই। যেমন ছিল তেমনই আছে, যেমন ছিল তেমনই আছে, একটি সূরাও হয় না প্রাণ। তবু বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন, বলো তবু বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন। যারা কোরআন ধ্বংস করতে চায় জানে না তারা, ফেরেশতারা কোরআনের পাতায় পাতায় সদাই দিচ্ছে পাহারা। যারা কোরআন ধ্বংস করতে চায় বুঝে না তাহারা, কোরআনের পাতায় পাতায় ফেরেশতারা সদা দিচ্ছে পাহারা। এ যে এক আসমানি গ্রন্থ, এ যে এক আসমানি গ্রন্থ, আল্লাহ তাআলার দান। তবু বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন, তবু বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন। চলবে কিছুক্ষণ? হুজুর আসার আগ পর্যন্ত চালাবো ইনশাআল্লাহ। চলবে কি না? আরেকটা তাকবীর হোক, লিল্লাহে তাকবীর, আরো জোরে লিল্লাহে তাকবীর। এই দেশে একদিন কোরআনের আইন চালু হবে ইনশাআল্লাহ, যার মাধ্যমেই হোক, যেভাবেই হোক, আজ না হোক কাল হবে, কাল না হোক পরশু হবে, একদিন না একদিন এই দেশে কালিমার পতাকা উড়বে ইনশাআল্লাহ। নিয়ত আমাদের আছে, আমরা কোরআনের পক্ষে থাকবোই, যাই কিছু হোক না কেন। কারণ আল্লাহ নবী তায়েফের ময়দানে যায়েদকে নিয়ে যখন দাওয়াত দিতে গিয়েছিলেন, তায়েফের শাসক দাওয়াত গ্রহণ করে নাই, বরঞ্চ কি করেছিল, আমাদের নবীকে এমন ব্যবস্থা করেছিল, জানেন আপনারা বয়ানে শুনেছেন, পাঁচ কিলোমিটার রাস্তা রাসূলের গায়ে পাথর মেরেছিল। এমনকি যায়েদ বলল, আমার নবীকে যখন পাথর মারা হচ্ছিল, আমার নবী এক পর্যায়ে আর হাঁটতে পারতেছিল না, জুতো মুবারক আর রক্তে চাপা লেগে পায়ের সাথে এমন ভাবে লেগে গেল, নবী বারবার বেহুশ হয়ে পড়ে যায়। তবু নবী কথা বলে নাই যে আমার উম্মত এখানে এত অল্প উম্মত, আমার মন ভেঙে যায় নাই। যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমাদের নবীজি মন ভাঙে নাই, আজ না হোক কাল, কাল না হোক পরশু, আমরা কষ্ট করেই যাব, ইসলামের পতাকা একদিন আকাশে উড়বে। কথা বল ঠিক না? উহুদের ময়দানে আপনারা জানেন, অল্প কয়েকজন সৈন্য নিয়ে রাসূল যখন যুদ্ধের ময়দানে উপস্থিত হয়ে গেলেন, আল্লাহর নবী যুদ্ধ করতে করতে রাসূলের দন্দন মুবারক পড়ে গেছে, শহীদ হয়ে গেছে, ঠিক না? রাসূলের দন্দন মুবারক শহীদ হয়ে গেল, রাসূলের দাঁত ভেঙে গেল, কিন্তু রাসূল তো পিছপা হয় নাই যে আমার দন্দন মুবারক ভেঙে গেল, আমি পিছপা হয়ে চলে যাই, কানকায় বসে থাকি। রাসূল কি বলেছেন? না না না, দাঁত ভেঙে যাবে তো, একটা ভেঙে গেছে কি হয়েছে, বত্রিশটা দাঁত ভেঙে যাবে, তবু এই কোরআনের দাওয়াত জমিনে দিতে হবে। কথা বল ঠিক না? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন ভাবে দ্বীনের দাওয়াত দিতে দিচ্ছেন আর দিচ্ছেন আর ভাবতেছেন যে আজকে আমার ক্ষতি হচ্ছে, এই ক্ষতি একদিন আমার উম্মত সেই ফসল ভোগ করবে। কথা কোন ঠিক না? বিশ্বের আনাচে কানাচে যেখানেই যাবেন কুরআনের আলাদা মর্যাদা আছে না নেই? আছে না নেই? এটাই প্রমাণ করে যে একদিন এই দেশের আকাশেও কোরআনের পতাকা উড়বে ইনশাআল্লাহ। কোন একদিন এদেশের আকাশে কালিমার পতাকা দুলবে, সেদিন সবাই ওই শিবানী পেয়ে দুঃখ বেদনা ভুলবে। কথা কোন ঠিক না? কোন একদিন এদেশের আকাশে কালিমার পতাকা দুলবে, সেদিন সবাই ওই শিবানী পেয়ে দুঃখ বেদনা ভুলবে। সেদিন আর হবে না হাহাকার, অন্যায় জুলুম অবিচার, থাকবে না অনাচার দুর্নীতি কদাচার, থাকবে না অনাচার দুর্নীতি কদাচার, সকলেই শান্তিতে থাকবে। সেদিন সবাই ওই শিবানী পেয়ে দুঃখ বেদনা ভুলবে। একাকিনী রমণী নির্জন পথে যাবে, কোন জন কটু কথা কবে না। একা একা আপনার আমার মা বোন রাস্তায় চলবে, কেউ রূপ লালসাও দেখবে না। একাকিনী রমণী নির্জন পথে যাবে, কোন জন কটু কথা কবে না। কোনদিন পথে ঘাটে সম্পদের মোহে খোলা রাহজানি রবে না। সেই দিন আর নয় বেশি দূরে, সেই দিন আর নয় বেশি দূরে, আর কিছু পথ গেলে মিলবে। সেদিন সবাই ওই শিবানী পেয়ে দুঃখ বেদনা ভুলবে। কোন একদিন এদেশের আকাশে কালিমার পতাকা দুলবে। সেদিন সবাই ওই শিবানী পেয়ে কোরআনের পথে চলে আসবে। অশান্তির কোপানলে মরিস না দুঃখে দুঃখে, আয় তোরা দিকে দিকে চোটে আয়। অশান্তির কোপানলে মরিস না দুঃখে দুঃখে, আয় তোরা দিকে দিকে চোটে আয়। যতদিন দূরে রবে ততদিন পিছে রবে, শান্তি আসিতে দুনিয়ায়। কথা কোন ঠিক না? যতদিন দূরে রবে ততদিন পিছে রবে, শান্তি আসিতে দুনিয়ায়। প্রভুর আইন ছাড়া অন্য কিছুতে মালিকের আইন ছাড়া অন্য কিছুতে আর মানুষের শান্তি না মিলবে। সেদিন সবাই প্রভুর আইন পেয়ে দুঃখ বেদনা ভুলবে কোন একদিন। মারহাবা কইতেন না? এই নবী আমাদের জন্য কি কোরআন না রেখে গেল, যে কোরআনের কথা বললে মানুষ ভালোবাসে, যে কোরআনের কথা বলে তাকেও ভালোবাসে, যেখানে কোরআনের কথা হয় সেই জায়গাটাও মানুষ ভালোবাসে। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আরেকটি ইতিহাস আমি বলতেছি, হুজুর হয়তো চলে আসতেছেন, আরেকটি ইতিহাস বলে শেষ করছি। আমাদের পাশে পাশের দেশ ভারত, ইন্ডিয়া, আপনারা নাম তো শুনেছেন, নাম শুনছেন না? ইন্ডিয়াতে একজন গামছা বিক্রেতা ছিল। গত পরশুদিন সুমনদার মাহফিলেও ঘটনাটা একদিন বলেছিলাম কথায় কথায়, যে কোরআনের পক্ষে থাকলে আল্লাহ তাআলা তাকে সম্মানিত করবেনই ইনশাআল্লাহ। একজন গামছা বিক্রেতা কি বিক্রি করে? সবাই বলেন কি বিক্রি করে? গামছা বিক্রেতা বাজারে গেল গামছা নিয়ে বিক্রির জন্য। গামছা বিক্রেতা গামছা বিক্রি করতেছে, হঠাৎ পাশে একজন লোক একটা টেবিলের মধ্যে বা একটা জায়গায় কিছু কোরআন রাখছে, রাইখা বলতেছে, এই যে কোরআনের দোকান দিলাম, কার কার লাগবে কোরআন নিয়ে যাও। এই যে কোরআনের দোকান দিলাম, কার কার কোরআন লাগবে কোরআন নিয়ে যাও, আমি কোরআন বিক্রি করি। এই গামছা বিক্রেতা গামছাটা দেখে ওই কোরআনুল কারীম যে বিক্রি করতেছে পাশে যায় বলতেছে, ভাই আমার একটা কোরআনুল কারীমের প্রয়োজন, তোমার কোরআনটা তুমি কত করে বিক্রি করতেছ? ওই লোকটা ডাক দিয়ে কয়, ভাই আমি কোরআন বিক্রি করতেছি মাত্র দুই টাকা, দুই টাকা। তুমি যদি আমাকে দুই টাকা দাও আমি তোমাকে আমার এখান থেকে একটি কোরআন দিয়ে দেব। আল্লামা সানাউল্লাহ পানিপতি রহমাতুল্লাহি আলাইহি বলেন, ওই গামছা বিক্রেতা দুইটা টাকাও তার কাছে ছিল না, মাত্র এক টাকা নিয়ে সে বাজারে আসছে, গামছাও এখনো বিক্রি করতে পারে নাই। সে ভাবলো, এই আল্লাহর কোরআন আমি জিজ্ঞেস করি তো কোরআন দিয়ে কি করা হয়, যেহেতু লোকটা বলতেছে এটা আল্লাহর কিতাব, আল্লাহর কথা। গামছা বিক্রেতা বলতেছে, ভাই এই কোরআনের ভিতরে কি আছে, এটা কিনলে আমার কি ফায়দা হবে? কোরআন বিক্রেতা বলতেছে, ভাই এই কোরআনের ভিতরে এত যে যত কথা আছে সব আল্লাহ বলেছে।
সুবহানাল্লাহ। এই কোরআনের ভিতরে, কালামুল্লাহর ভিতরে যা বলা হয়েছে সব হলো আল্লাহর কথা। গামছা বিক্রেতা বলে, ভাই আমি তো এই কোরআন পড়তে পারি না, তবু আমার কেন যেন শখ হয়েছে আমি কোরআনটা কিনে নেব। এই জন্যই কিনে নেব, কারণ এটার ভিতরে যেহেতু মালিকের কথা লেখা আছে, আমার সামনে কোরআন বিক্রি হচ্ছে, আমি না না কিনে পারছি না। বলে আমার কাছে এক টাকা আছে, আমি বাড়িতে যাচ্ছি, আরো একটি টাকা নিয়ে আসতেছি, কিন্তু আমাকে তুমি দুই টাকা দিয়ে কোরআন নেব, আমার কাছে কোরআন বিক্রি না করে কিন্তু তুমি যেতে পারবা না। সানাউল্লাহ পানিপতি রহমাতুল্লাহ আলাইহি বলেন, ওই লোকটা বাড়িতে যায় ওনার মেয়েকে বলতেছে, ও মা, জীবনে কত কিছু খরিদ করলাম, কত কিছু কিনলাম, আজকে আমি একটি কোরআন কিনবো, এটা হলো আল্লাহর বাণী, এই কোরআনটা আমি কিনতে চাই, কিন্তু দুই টাকার প্রয়োজন, আমার কাছে দুই টাকা নেই। মেয়ে বলতেছে, আব্বা আপনি যদি কোরআন কিনতে চান দুই টাকার জন্য, যদি কোরআন না কিনা হয় আল্লাহর কাছে ধরা খেয়ে যাব, আপনার যেভাবে হোক এই ঘর থেকে মূল্যবান জিনিস বিক্রি করে নিয়ে যান, দুই টাকা দিয়ে আপনি কোরআন কিনে ফেলুন। উনি বলতেছে, আমি আমার মূল্যবান জিনিস বিক্রি করে দুই টাকা মিলাইয়া ওই কোরআনের দোকানে যায় কোরআনটা আমি কিনে নিলাম। কোরআনটা কিনে নিয়ে উনি বাড়িতে গেলেন। বাড়িতে যায় উনি কোরআনটাকে তো পড়তে পারে না, সারাদিন গামছা বিক্রেতা বাজারে গামছা বিক্রি করে, গভীর রাত্রে বাড়িতে এসা এই কোরআনটা বুকে চাপড়ায় ধইরা বলে, আল্লাহ আমি কোরআনটা ধরতে পারি কিন্তু কোরআন পড়তে পারি না, কোরআনটা আমি শুইতে পারি, দেখতে পারি, কিন্তু কি বলেছ আমি তা পড়ে বুঝতে পারি না। ওগো মালিক, তোমার কাছে আশ্রয় চাওয়া ছাড়া, তোমার কাছে মাপ চাওয়া ছাড়া আমার আর উপায় নাই। বারবার প্রতিদিন এই কথা বলে বলে রাতে কান্না করে। ঘটনায় ক্রমে একদিন সে মারা গেল, অসুস্থ হয়ে ইন্তেকাল করেছে, কিন্তু এই সমাজে তাকে যে কাফন দাফন করবে এমন একজন লোক নাই যে তাকে কাফন দাফনের কাজটা করতে পারবে। লোকজন মিলে রাস্তায় যায় দাঁড়াইল, ও ভাই দেখো তো কেউ নি এমন এই রাস্তা দিয়ে যায়, যেমন এই রাস্তা দিয়ে যদি কোন মানুষ দাঁড়িয়ে থাকে, আমাদের এলাকায় জানাজা পড়ানোর লোক আছে, হাফেজও আছে, আলেমও আছে, গুড় কুদার লোকও আছে, কাফন ছড়ানোর লোকও আছে, সব লেভেলের লোক আছে, কিন্তু ওই ভারতে পানিপতি এলাকাটার মধ্যে ওই এমন লোক ছিল না। সানাউল্লাহ পানিপতি রহমাতুল্লাহ আলাইহি বলেন, ওনারা রাস্তায় দাঁড়িয়ে গেল একজন লোক খোঁজার জন্য, যে দেখি কাউকে নিয়ে পাই, যেহেতু মুসলমান তাকে তো কাফন দাফন করা জরুরি হয়ে গেছে।
দাঁড়িয়ে গেছে। হঠাৎ থেকে একজন লোক রাস্তা দিয়ে আসতেছে, লোকটার মাথায় টুপি আছে, মুখে দাড়ি আছে, গায়ে যখন পাঞ্জাবি আছে, বোঝা গেল সে মুসলমান। সে মুসলমান বিদায় তার মাধ্যমে কাফন দাফনটা করা হবে, কাফন দাফনটা করে দেব। এই লোকটাকে যখন দাঁড় করানো হলো, ভাই আপনি এখানে একটু দাঁড়ান, আমার এলাকার মধ্যে এমন কোন লোক নাই তাকে কাফনের মতো, এমন কোন লোক নাই তাকে দাফন করার মতো, আপনি আমাদের একটু জানাজাটা পড়াইয়া তাকে কাফন দাফনের কাজটা সম্পন্ন করে যান। আল্লাহর বান্দা বান্দিরা শুনুন, আল্লাহ তাআলা ওই বান্দার মাধ্যমে তার কাফন দাফনের কাজ শেষ হলো। ঘটনাক্রমে সে ছিল একজন সরকারি কর্মকর্তা, পুলিশের চাকরি করত, কিন্তু সে যখন কবরের ভিতরে লাশটা রাখলো, তার পারমিশন কার্ডটা কবরের ভিতরে পড়ে গেল। ইতিমধ্যেই সে যখন অফিসে ঢুকতে চাইল আর ঢুকতে পারতেছে না, ঢোকার জন্য চেষ্টা করলো, পারে না, পারমিশন কার্ড হারায় পালছে। দ্বিতীয়বার রিটার্ন ঘুরে এসে বলল, এ ভাই, তোমাদের কথা আমি কাফন দাফনের কাজ শেষ করলাম, এখন তো আমার চাকরি চলে যাবে, পারমিশন কার্ডটা আমি হারায় ফেললাম, মনে হয় কবরের ভিতরে পড়ে গেছে, আমি শেষ করে দিয়েছি, কবরের ভিতরে পড়ে গেছে, একটু যদি তোমরা অনুমতি দিতে আমার কার্ডটা নিয়ে নিতাম। ওই লোকটা কি করলো, কবরটা এক কোণা দিয়ে এক সাইড দিয়ে একটু খনন করলেন, খনন করে চিৎকার দিয়ে আল্লাহু আকবার বলে দাঁড়িয়ে গেলেন। আল্লাহু আকবার। এই কবরের ভিতরে ওই লোক কি এমন আমল করতো যার কবরটা ফুলে সজ্জিত হয়ে গেছে, তার কবরটার ভিতর থেকে বেশ আম্বরের সুঘ্রাণ বাইর হচ্ছে। কিসের মহব্বত বলেন দেখি? দৌড় দিয়ে গেলেন মেয়ের কাছে, বাড়িতে তোমার আব্বা এমন কি আমল করতো যে আমলের কারণে আজকে কবরে এত সুন্দর সুঘ্রাণ, এত সুন্দর পরিবেশ হয়ে গেল। তো আব্বা আর কিছু করতো না, রাত্রে গভীর রাত্রে কোরআন তো পড়তে পারতো না, একটু বুকে চাপড়ে ধরে বলতো, আল্লাহ কোরআনটা দুইটা টাকা দিয়ে খরিদ করলাম, পড়তে পারি না, ধরতে পারি, আমি এটা কি বলছো বুঝতে পারি না, কিন্তু দেখতে পারি, আল্লাহ তুমি আমারে মাফ করে দাও, তোমার কাছে আমি আশ্রয় চাই। সম্মানিত হাজিরিন, কথা এখানে শেষ করছি। আল্লাহ তাআলা যেন আমাদেরকে এই কোরআনের পক্ষে থেকে আমাদের যেন মৃত্যু হয় সেই আশা সবাই করি, পড়ুন আমিন।